পঞ্চত্রিংশ অধ্যায়। নাগগণের নামনিরুক্তি। শৌনক কহিলেন, হে সুতনন্দন, তুমি ভুজঙ্গমগণের মাতৃসাপ ও বিনতার পুত্রসাপের কারণ এবং বিনতা গর্ভসম্ভূত পক্ষিদ্বয়ের নাম কীর্তন করিলে, আর কদ্রু ও বিনতা সভর্তা কশ্যপের সন্নিধানে কিরূপে বর প্রাপ্ত হেন তাহাও কীর্তন করিলে, কিন্তু এ পর্যন্ত সর্পদিগের নাম কীর্তন কর নাই। আমরা এক্ষণে প্রধান প্রধান পন্নগণের নাম শ্রবণ করিতে বাসনা করি, বর্ণন কর। উগ্রশ্রবা কহিলেন, হে তপোধন, সর্পসংখ্যার বহুত্ব প্রযুক্ত সকল সর্পের নামোল্লেখ করিব না, কেবল প্রধান প্রধান সর্পের নাম কীর্তন করিতেছি, শ্রবণ করুন। শেষ নাগ প্রথমত জন্মগ্রহণ করেন, তদনন্তর বাসুকী, তাহার পর ঐরাবত, তক্ষক, কর্কটক, ধনঞ্জয়, কালীয়, মণিনাগ, আপুরণ, পিঞ্জরক, এলাপত্র, বামন, নীল, অনিল, কলমাস, সবল, আর্যক, উগ্রক, কলস্পোতক, সুরামুখ, দধিমুখ, বিমলপিণ্ডক, আপ্ত, করটক, শঙ্খ, বালিশিক, নিষ্ঠাঙ্ক, হেমগুহ, নহুষ, পিঙ্গল, বাহ্যকণ, হস্তিপদ, মুদ্গরপিণ্ডক, কম্বল, অশ্বতর, কালিয়ক, বৃত্ত, সংবর্তক, শঙ্খমুখ, কুষ্মাণ্ডক, খেমুখ, পিণ্ডারক, করবীর, পুষ্পদংষ্ট্রক, বিশ্বক, বিল্বপাগুর, মুস্কাদ, শঙ্খশিরা, পর্ণভদ্র, হরিদ্রক, অপরাজিত, জ্যোতিক, শ্রীবহ, কৌরব্য, ধৃতরাষ্ট্র, শঙ্খপিণ্ড, বীরজাক, সুবাহু, শালিপিণ্ড, হস্তিপিণ্ড, পিঠরক, শুশুক, কৌণপাশন, কুটর, কুঞ্জর, প্রভাকর, কুমুদ, কুমুদাক্ষ, তিত্তিরি, হলিক, কর্দম, বহুমূলক, কর্কর, অকর্কর, কুণ্ডদর এবং মহোদর। হে দ্বিজসত্তম, প্রধান প্রধান সর্পগণের নাম কীর্তন করিলাম, বাহুল্য প্রযুক্ত অন্যান্যের নামোল্লেখ করিলাম না। হে তপোধন, ইহা ব্যতিরেকে আরও সহস্র সহস্র প্রযুত প্রযুত অর্বুদ অর্বুদ সর্প আছে, তাহাদের সংখ্যা করা অতিশয় দুঃসাধ্য।